হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই টিকটকে বিভিন্ন ধরনের ভিডিও দেখে থাকেন এবং অনেক সময় আগের দেখা ভিডিও পুনরায় আবার দেখতে চান, কিন্তু আগের দেখা ভিডিওগুলো আর খুঁজে পান না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে আগের দেখা ভিডিও পুনরায় আবার দেখবেন বা আপনারা আপনাদের ওয়াচ হিস্টোরি কিভাবে বের করবেন। প্রথমে চলে যাবেন আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টে এবং নিচে প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। তারপরে ওপরে থ্রি লাইন মেনু বারে ক্লিক করবেন এবং সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটি সেন্টার নামে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট অ্যাক্টিভিটি সেন্টার এই অপশানে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন ওয়াচ হিস্টোরি নামে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট ওয়াচ হিস্টোরি এই অপশানে ক্লিক করে দিবেন। তাহলে আপনারা টিকটকে আজ পর্যন্ত যেই ভিডিওগুলো দেখেছেন সেই ভিডিওগুলো এখানে শো করবে। আপনারা আগে দেখা সকল ভিডিও এখানে পেয়ে যাবেন। মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে টিকটকে আগের দেখা ভিডিও পুনরায় আবার দেখতে পারবেন বা আপনারা আপনাদের ওয়াচ হিস্টোরি বের করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।